আপনার প্রতি অন্যরা কেমন আচরণ করলো জীবনে সেটা একটা বড় দিক, কিন্তু সকলের প্রতি আপনার কি মনোভাব সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রায়ই বলে থাকি, মনে অসৎ উদ্দেশ্য থাকলে শত দোয়া আর জিকিরও আপনাকে সুরক্ষা দিতে পারবে না। মনের মধ্যে খারাপ উদ্দেশ্য রেখে আপনি দোয়া বা জিকির করলে সেই দোয়া আপনার অসৎ উদ্দেশ্যকে ঢেকে দেবে এমন আশা করা যায় না। হৃদয়ের গভীর থেকে আপনি কি চাইছেন আপনার জিকিরের মধ্যে তার প্রতিফলন থাকতে হবে। এর চমৎকার উদাহরণ ওমর ইবন আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন, যা আগেই বলেছি। যাই হোক, বিসমিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে তো আপনি বাড়ির বাইরে পা রাখলেন, কিন্তু দুনিয়ায় প্রবেশ করছেন কোন নিয়তে? এই বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন একবার তা কল্পনায় দেখার চেষ্টা করুন। এ বিষয়ে দুটি হাদিস আছে। প্রথম হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সারাদিন একজন ফেরেশতা আমাদের মাথায় পরানো হাকামা বা লাগাম ধরে থাকেন, ঘোড়ার যেরকম লাগাম থাকে সেরকম। অন্য হাদিস মতে আমাদের মাথার উপরে সারাদিন উড়তে থাকে আমাদের নিয়তের প্রতিফলক একটা পতাকা। ভিন্ন দুটি হাদিস হলেও এদের অর্থ অতি তাৎপর্যপূর্ণ। আমাদের ভালো বা মন্দ উদ্দেশ্যের বা নিয়তের গভীর গুরুত্ব সম্পর্কে আমরা এই হাদিসগুলো থেকে বুঝতে পারি। নবীজি আরও বলেছেন যে গৃহ থেকে বের হওয়া মাত্রই প্রত্যেক ব্যক্তি সম্মানসূচক পতাকাধারী একজন ফেরেশতা এবং ঘৃণ্য পতাকাধারী একজন খারাপ জিন বা শয়তানের মুখোমুখি হন। এই ব্যক্তির নিয়ত যদি আল্লাহ তাআলার পছন্দনীয় কোনো কাজের হয়, তাহলে বাড়িতে ফেরার পূর্ব পর্যন্ত সারাদিন ধরে ওই ফেরেশতা তাঁর পতাকাটি এই ব্যক্তির মাথার উপর ওড়াতে থাকেন। সুতরাং আজকে যদি আপনি ভালো কোনো কাজে নিয়ত করেন বা সারাদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় কোনো কাজে নিজেকে নিয়োজিত রাখেন, তাহলে এই ফেরেশতা সারাদিন আপনার মাথার উপর ওই সম্মানসূচক পতাকা উড়িয়ে ঘোষণা করতে থাকবেন যে আপনি আল্লাহর সন্তুষ্টির পথে রয়েছেন। সুবহানাল্লাহ। অন্যদিকে যে ব্যক্তি খারাপ কাজের নিয়ত নিয়ে বাড়ি থেকে বের হন, শয়তান তার মাথার উপর অপমানের পতাকা ওড়াবে সারাদিন। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন যে যে কেউ বাড়ি থেকে বের হওয়া মাত্র একজন ফেরেশতা তার লাগাম ধরে তার মাথার উপর অবস্থান নেন। আমরা কথা ও কাজে বিনয়ী হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফেরেশতাকে বলেন লাগাম ধরে এই ব্যক্তির মাথাকে উঁচুতে তুলে নিতে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেনই যে যখন কেউ নিজেকে তার প্রতিপালকের সামনে অবনত করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে অধিক সম্মানিত জায়গায় তুলে নেন। ফেরেশতাগণের এই লাগাম ধরে মানুষটির মাথা উঁচু করা অর্থাৎ সম্মান বাড়িয়ে দেওয়া হল তার প্রতিপালকের সন্তুষ্টির প্রকাশ। এক্ষেত্রে আপনার মাথা দৈহিকভাবে আসলে উপরে উঠে যাচ্ছে তা নয়, বরং আত্মিকভাবে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক পছন্দনীয় স্থানে জায়গা পাচ্ছেন বা পদোন্নতি পাচ্ছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, অহংকারী বা দাম্ভিক ব্যক্তির ক্ষেত্রে আল্লাহ তাআলা লাগাম নিয়ন্ত্রক ফেরেশতাকে লাগাম টেনে ধরে তার মাথা অবনত করতে নির্দেশ দেন। তখন এই ফেরেশতা ওই ব্যক্তির শির টেনে ঝুঁকিয়ে দেন। আল্লাহর সম্মুখে যে দম্ভ বা অহংকার প্রকাশ করে তার সম্মান আল্লাহ এভাবেই কমিয়ে দেন। তাই আজ বা যে কোনো দিন বাড়ি থেকে বের হতে গিয়ে যখন দোয়া পড়বেন, তখন শুধু দোয়া পড়েই ক্ষান্ত হবেন না, নিজের নিয়তকেও ঠিক করে নিন। ভালো কাজের উদ্দেশ্যকে নতুন করে সজীব ও সতেজ করুন। দিনের মধ্যে একাধিকবার নিজের নিয়তকে পরীক্ষা করুন এবং আল্লাহর সন্তুষ্টির পথে তাকে ফিরিয়ে আনুন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির লক্ষ্যে কাজে ও কথায় বিনয় ধরে রাখতে পারবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন তার পছন্দের বান্দাদের মধ্যে আপনাকে অন্তর্ভুক্ত করেন, যেন আপনার শির লাগামধারী ফেরেশতা আপনার শিরকে উচ্চে তুলে রাখেন।